হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। শুরু করছি আজকে একটা নতুন ভ্লগ তোমাদের সাথে। তো সকাল সকাল মেয়েকে স্কুল দিতে যাচ্ছিলাম, আর তখন খুব বিরক্ত হচ্ছিলো, সেই জন্য তোমাদের সাথে এইভাবেই ছোটো ছোটো ক্লিপ নিয়ে দেখা করেছি, বেশিক্ষণ দেখাতে পারিনি। আর স্কুলে আসতে দেরি হয়ে গেছিলো, কিন্তু দেখছি না ঠিকঠাকই আছে, এখন স্কুল বসেনি, প্রেয়ার লাইনে চলছে। আর এদিকে ফিরছি, ফেরার পথে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি, সাইকেল চালাতে চালাতে ভিডিও করি। জানো না কি ভয়ে করেছি, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছিলো হাত থেকে যদি ফোনটা পড়ে যায় ফোনটা পড়ে যায়, তারপরেও কিন্তু করেছি, কারণ একঘেয়ে বাড়ির মধ্যে তো ভিডিও করি তাই না, তার জন্যই আর কি বাইরে বেরিয়ে ফোনটা হাতে নিয়ে করলাম ভিডিও। আর এখন চলে এসেছি বাড়ি, আর ভয়েস ওভারই দিচ্ছি, কারণ অরিজিনাল ভয়েস দিচ্ছি না, প্রচণ্ড পাখার আওয়াজ ফ্যানের আওয়াজ আসলো, সেই কারণে তোমরা বুঝতে পারবে না বলে এখন ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করছি। তো এটাই বলছিলাম যে এখন বাড়ি আসলাম, এরপর কাজ করবো, এগুলোই তোমাদেরকে বলছিলাম। আর এরকম এবার বলতে বলতে সব কাজ করে নেবো, সেগুলো তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকে প্রায় আমি এসছি এখানে দু বছর হয়ে গেল। তো সত্যি কথা বলতে কোনো কিছু আশা আমি দেখতে পাচ্ছি না, নিরাশাই হয়ে যাচ্ছে, কেন জানি না, কি ব্যাপার তাও জানি না। হ্যাঁ, হতে পারে যে ভ্লগ ভিডিওর ওপর হয়তো ভিউজ আসতে চায় না, তো যাই হোক যতটুকুনি আসছে তোমাদের কাছে ভালোবাসা পেলে এইটুকুনি কত আর পাচ্ছি বলো, তোমরা তো সবই জানো, সবই মানে জানো বলতে কি, যারা নতুন তারা হয়তো জানো না, তারা একটুখানি আমার আগের ভিডিওগুলো একটু ওয়াচ করে নিও, তাহলে বুঝতে পারবে যে কত কষ্ট করে ফোন টোন কিনেছি বা কত কষ্ট করে চেষ্টা করেছি, মানে এখানে এসেছি আর কি, অনেক কষ্ট করে আর কি সারাদিনে সব কিছু কাজকর্ম শেয়ার করি তোমাদের সাথে, অনেক কষ্ট করে এডিট করতে হয়, সবাই করে। দেখো আমি কষ্ট কথাটা বারবার উল্লেখ করছি, তোমাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু কি এটা সবাই করে। আজকে আমি করছি, আমার জায়গায় অন্য কোনো আরও পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে কিন্তু এই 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 সোশ্যাল মানে সোশ্যাল প্ল্যাটফর্মে অনেককেই পরিশ্রম করে চলতে হয়। তাও কোনো একটু যদি আশা থাকে, যদি একটু আশাটা পাওয়া যায়, সে আশাটা পাচ্ছি না, তাহলে আশা যদি না পাই মনটা ভেঙে যায় না বলো? কোনো কাজ করলে সেখান থেকে যদি তুমি কথাতে আছে পরিশ্রম করে যাও, ফলের আশা করো না, তুমি ঠিক টাইমে ফল পাবে, সব ঠিক আছে। কিন্তু পরিশ্রম করে যদি ফল, পরিশ্রম করেই গেলাম পরিশ্রম করেই গেলাম কিন্তু ফল কিছুই দেখতে পাচ্ছি না, তো তখন আর ভালো লাগে বলো? সেটার পেছনে কিন্তু না, ধৈর্য হারালে হবে না। আমি কিন্তু ধৈর্য হারাতে চাই না, আমি দেখতে চাই কত কতদিন কতক্ষণ এইভাবে চলে। তো চলুক এইভাবেই, তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও, এইটুকুনি বলার। আর যারা ভ্লগ ভিডিও দেখতে ভালোবাসে তাদের মাঝখানে একটু শেয়ার করে দিও, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো চলো বকতে বকতে এখন সব কিছু কাজ বাকি আছে, এখন পুরোপুরি হয়নি, যেমন এখন বিছানা তোলাটাই এখনও হয়নি পুরোপুরি দেখো। আর ক্যামেরা স্ট্যান্ড নেই, কিন্তু কি সুন্দর আজকে একটা জায়গায় স্ট্যান্ড করেছি, দেখো তোমরা বলো কি সুন্দর লাগছে তাই না? আর দেখলে বুঝতে পারবে, আগের ভিডিওতে যখন আমি বিছানা তোলার ভিডিওটা করতাম তখন আমি অন্য অন্য জায়গা থেকে ভিডিও করতাম, তখন কিন্তু বোঝা যেত না। আর আজকে দেখো ভিডিওটা কত সুন্দর জায়গায় স্ট্যান্ড করেছি। চলো কাজটা সেরে নিই, কাজটা সেরে নিয়ে আবার বাইরের কাজে যেতে হবে আমাকে, আমি যে কাজটা করি সেখানে যেতে হবে, তারপরে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, যখন রাস্তায় যাব সেটাও শেয়ার করে দেবো। আর এই দেখো বলতে বলতে বিছানা তোলা হয়ে গেছে, বিছানা তুলে নিয়ে ও ঘরেরও বিছানা তুলবে, সেটা শেয়ার করা হয়নি। তারপরে ঘরটা ঝাড় দেবো, তারপরে বাসন টাসন মুছবো। এ দেখো এইগুলোর অবস্থা কীরকম, এগুলোকে পরিষ্কার করে নিই। রান্নাঘরে সারাদিন পরিষ্কার করছি, সারাদিনই নোংরা হচ্ছে আর কি। এ দেখো পরিষ্কার হয়ে গেছে বলতে বলতে। তো ওই তো সারাদিন পরিষ্কার করছি, সারাদিনই নোংরা হচ্ছে। কারণ কি বলো তো যে রান্নাঘর বলেই তো কথা, তাই না? তো রান্নাঘর এক একটা নিতে একটা যেতে, একটা নিতে একটা যেতে, এই হচ্ছে ব্যাপার, চলে যায়। তো চলো এবার ঘরটার ঝাড় নিয়ে ওদিকটা পরিষ্কার করা হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কি করবো জানো, ও তারপরে ছিল কাচাকুচি ছিল, আর ঘর মুছলাম, তারপর স্নান করলাম। তো সবটা শেয়ার করা যায় না ক্যামেরায়, বলো সব কি সম্ভব শেয়ার করা হয় না সব কিছু। তো যতটুকুনি হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম কাজকর্ম তাড়াতাড়ি করে। তার মধ্যে ওই যে বাইরের একটা কাজের চাপ, ফোনে সারতে হয়, তার সাথে হচ্ছে ওয়ার্ডে ঘুরতে হয়, তো সব দিকে একটা চাপ রয়েছে, তার সাথে ভ্লগে শ্যুটও করতে হয়, সব দিকে একটু মিলিয়ে মিলিয়ে এখন একটুখানি ঘেটে ঘ হয়ে যাচ্ছে। এরপর যখন ছুটি থাকে, ছুটি থাকবে বা ছুটি থাক থাকে এক সপ্তাহ করে, তখন আবার ভ্লগটা মানে ধৈর্য ধরে করা যায়। কিন্তু এখন তো ধরো দুটো কাজ একসাথে সামলাতে হচ্ছে, একটু টাইম অসুবিধা হচ্ছে। আর দেখো তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে ঘর ঝাড় দিতে দিতে কত গোজা বেরিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আজকে যখন ভ্লগ শ্যুট করবো তখনও দেখতে পারবে আজকে অনেক কাজ আছে। তো যদি তোমরা ঘরের কাজ দেখতে ভালোবাসো তোমরা অবশ্যই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো। আর এদিকে দেখো কীরকম রোদ উঠেছে, তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা বারবার না দেখালেও প্রায় প্রায়ই দেখাই এই জিনিসটা তোমাদেরকে, যেটা হচ্ছে যে আমার বাড়িতে থেকে আমার মানে ওপরের ঘরে জানলা থেকে ওই জায়গাটা দেখা যায়, দেখতেই পেলে তোমরা হয়তো যে পুরো জলে ভরে আছে, বেড়া দিয়ে যে ঘেরা ওই জায়গাটা এখনও জল মারেনি জানো, জানি না লাস্ট পর্যন্ত কপালে কী আছে। আসলে কি বলতো আমার ভাগ্যটাই খারাপ, তো এখন জানি না কী হবে লাস্ট পর্যন্ত। খুব খারাপ লাগে জানো তো, সব কিছু শেষ করে দিয়ে জায়গাটা কিনেছিলাম একটু আশা নিয়ে, তো সেই আশাটা তো জল ঢেলে গেল। কারণ কি আমার যে যে পথে সেই কথাটা যেন অভাগে যে দিকে যায় সাগর শুকিয়ে যায়, তো আমি যে পথে যাচ্ছি সেই পথে যেন বাধার সৃষ্টি, সেই পথে যেন কঠিন। আজ প্রায় কত বছর বলবো বলো তো, আজ প্রায় ধরো দশ বছর ধরে এরকম মানে দেখছি, জানি না কবে কোন দিন দিক কোন ধার থেকে কোন দিক দিয়ে উন্নতি জীবনে আসবে, তবে আশা রাখি যে না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝাঁটটা দিয়ে নিয়ে ওপরটা ঝাঁট দিয়ে নিয়ে কাজটা সব সারা হয়ে গেছে। এবার বেরিয়ে পড়েছি কাজে স্নান টান করে। তাই কাকিমার আমি ইয়ার্কি করছিলাম, ভিডিও করছিলাম, আর কাকিমা একটু আমাকে ইয়ার্কি মারছিল, এরম এরম করে ভিডিও কর। এই হচ্ছে কাকিমা, যে আমি যার সাথে কাজ করি, তোমাদেরকে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। পরে একদিন ভালো করে কাকিমার সাথে তোমাদের আলাদা পরিচয় করিয়ে দেবো। আর এরকম কাজ সেরে বাড়ি চলে এসেছে। আর কী অবস্থা গো চোখ মুখের <laughs> দেখতেই পাচ্ছ পুরো কালি ঝুল হয়ে গেছে, কারণ রোদে রোদে ঘুরতে হয় তো সেই জন্যই। তো চলো এবার কাজ সেরে এসে তখন তো একবার ঘরটার মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ তখন কি ওই বসে বসে মুছি বুঝলে তো, আর এখন লাঠি নাতে মুছি, তো এখন এটা পসিবল তোমাদের সঙ্গে দেখানোর, সেই জন্যই দেখালাম। এসে দেখো এসেও একবার ঝাঁট দিয়েছি, দিয়ে তারপরে ঘর মুছছি, ঘর মুছে নিয়ে তারপরে গুবলাইকে স্নান করাবো, স্নান করে আমি স্নান আবার একবার স্নান করবো। যে কতবার স্নান করি তোমাদেরকে এই গরমে কি বলবো। আর গুবলি একটা জিনিস করছে, চলো দেখাই কীরকম জল পড়ছে দেখো।
না
আমি বললাম দেখ আমার দেরি হয়ে গেছে, আসতেও দেরি হয়ে গেছে, আজকে প্রায় পৌনে একটা মতন বেজে গেছিলো, আর দেড়টা পর্যন্ত জল থাকে।
কত ভালো মেয়ে, কি সুন্দর ভালো মেয়ে। দেখি দেখি জল ঢালবে যখন তাকাবে। হ্যাঁ নিয়ে এসো,
তাহলে গুবলাই তুই শিগগিরই জলগুলো ধর, আর কত আস্তে জল পড়ছে দেখো তোমরা, মানে কি বিরক্তিকর লাগে আমি কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড বিরক্তিকর লাগে। আর গুবলি কী সুন্দর জল পড়ছে, বেচারি জল পড়তে পড়তে ধূপ করে পড়ে গেছে কলের সামনে, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি।
দেখি ঢালো ঢালো তাকাও। হ্যাঁ বাহ।
আর এই করতে করতে বিকাল সাড়ে তিনটের মতন বাজতে চললো। আর দেখো কীরকম ঝমঝম করে বৃষ্টি, আর অরিজিনাল সাউন্ডটা তোমাদেরকে দিয়েছি, তোমরা শোনো কীরকম লাগছে, কি ভালো লাগে অরিজিনাল মানে বৃষ্টির আওয়াজটা, সেজন্য তোমাদেরকে দিলাম, তোমরা একটু এনজয় করো অরিজিনাল ভয়েসটা।
এই করতে করতে সন্ধে হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল, তাই সন্ধেবেলায় এখন ফুল টুল নিয়ে বসেছি। সন্ধেবেলায় দিই না ফুল, কিন্তু বাবা সকালবেলায় ফুল দিয়েছে আর এক্সট্রা এই যে ফুলটা ছিল দিতে ভুলে গেছে। আমি বললাম ঠিক আছে আমি সন্ধেবেলায় দিয়ে দেবো। তাই একটু ফল ফুল দিয়ে, ফল ছিল না, মিষ্টি জল দিয়ে তোমার ফুল দিয়ে পুজো সেরে নিলাম। মা লক্ষ্মী কৃপা করো মা, মানে আর সত্যি কথাই ধৈর্য রাখা যাচ্ছে না, হাসতে হাসতে বলছি কিন্তু বিশ্বাস করো সত্যি ধৈর্য রাখা যাচ্ছে না গো। তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও প্লিজ প্লিজ, তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। তোমরা ছাড়া তো কিছু সম্ভব না, কিছুই সম্ভব নয়, তাই তোমাদের ছাড়া কোনোটাই সম্ভব নয়। তোমরা একটু না এগিয়ে আসলে, না একটু সাহায্যের হাত বাড়ালে কোনোদিনই সম্ভব হবে না আমার লক্ষ্যে পৌঁছানো। তাই তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি একটু পাশে থাকো, একটু পাশে থাকো। কত মানুষের তো তোমরা পাশে থাকো, কত মানুষে থাকো তোমরা, তোমরা জানি আমার পাশেও থাকবে। তো চলো বকবক করতে করতে ভিডিওটা এখানে আজকে শেষ হয়ে যাচ্ছে। আর দেখিয়ে দিই কেমন পুজো দিলাম না দিলাম, আমার ঘরের মা লক্ষ্মী কত ঠাকুর আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকের মতন ভিডিওটি কিন্তু এখানেই শেষ করে দেবো। আর নেক্সট ভিডিও ঘরের অনেক কাজকর্ম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আনবো। যাদের ব্লগ ভিডিও ভালো লাগে তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো তোমাদেরকে বলি তোমরাও কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দে থাকবে, আর সবাই সবারই পাশে থাকবে। চলো আজকের মতন টাটা।